সালামু আলাইকুম, ফয়সাল শেখ বলছি ক্রিস্টাল হাউজিং পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে বসুন্ধরা আবাসিক এরিয়ার এম ব্লকের একটি প্রকল্প নিয়ে দুটি কথা বলবো। আমাদের এই মুহূর্তে ক্রিস্টাল হাউজিং এর অন্যতম প্রিমিয়াম যে প্রকল্পটি, লেক শোর নাম দিয়েছি আমরা, প্রকল্পটি বসুন্ধরা এম ব্লকে। এই প্রকল্পের বিশেষত্ব হচ্ছে প্রকল্পের দুই দিকে রাস্তা, একদিকে লেক। লেকটা হচ্ছে দক্ষিণে এবং পূর্ব এবং পশ্চিমে হচ্ছে রাস্তা। বিল্ডিংটা হচ্ছে B+G+M+9, অর্থাৎ 10 তলা। প্রতিটি ফ্লোরে তিনটি করে ইউনিট থাকবে। প্রতিটি ফ্ল্যাটই দক্ষিণমুখী হবে, প্রতিটি ফ্ল্যাটই লেক ভিউ হবে, প্রতিটি ফ্ল্যাটই তিন দিক খোলামেলা থাকবে, প্রতিটি ফ্ল্যাট হবে আইসোলেটেড, অর্থাৎ আপনি প্রতিটি ফ্ল্যাটই সিঙ্গেল ইউনিটে বসবাস করার একটি অনুভূতি পাবেন। এবং প্রতিটি ফ্ল্যাটের আরো একটি বিশেষ দিক হচ্ছে প্রতিটি ফ্ল্যাটে ক্রস ভেন্টিলেশন ফ্যাসিলিটি রয়েছে, ড্রয়িং, ডাইনিং থেকে শুরু করে তিনটি বেডেই। তো এই ধরনের একটি চমৎকার প্রকল্প। আমরা এই প্রকল্পটি থেকে শুধু একটি অ্যাপার্টমেন্ট প্রজেক্ট বলছি না, এটি একটি লাইফস্টাইল, আধুনিক লাইফস্টাইল প্রকল্প। কারণ এখানে রয়েছে badminton court, swimming pool, gym, indoor games, women's and kids zone এবং লেকের সাইড দিয়ে আমাদের প্লটের 160 ফিট মুখ পাওয়াতে সেখানে আমরা একটি ওয়াকওয়ে করে ফেলেছি। অর্থাৎ আপনার হাঁটার জন্য বাইরে যাওয়ার প্রয়োজন হবে না। ইনডোর গেমস বাচ্চাদের জন্য, সুইমিং পুল, বারবিকিউ জোন সবকিছু আপনি একটি বাউন্ডারির ভিতরে পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনি এটাকে লাইফস্টাইল বলতে পারেন। তো এই ধরনের একটি চমৎকার প্রকল্প এবং ল্যান্ড শেয়ারিং সিস্টেমে হওয়ার কারণে আপনার 35 থেকে 40% কস্টিংও সেভ হচ্ছে। এমন একটি প্রকল্পতে আপনি বিনিয়োগও করতে পারেন, আপনি নিজে বসবাসের চিন্তাও করতে পারেন। এটা আপনার বেস্ট চয়েস হবে। বসুন্ধরাতে এম ব্লকে ফার্স্ট ফেজে আমাদের প্রকল্পটি একদিকে হচ্ছে 130 ফিট রোড, একদিকে হচ্ছে 200 ফিট রোড এবং 300 ফিট পূর্বাচল এক্সপ্রেস ওয়ে থেকে খুবই কাছে আমাদের এই প্রকল্পটি। ক্রিস্টাল হাউজিং এ যাবৎ 38টি প্রজেক্ট আমরা করেছি আলহামদুলিল্লাহ, যার মধ্যে 14টি প্রজেক্ট আমরা সফলভাবে হস্তান্তর করেছি এবং বাকি 24টি প্রজেক্ট কনস্ট্রাকশন চলমান রয়েছে। সর্বশেষ যে বিষয়টা বলবো যে আমি যে প্রকল্পটি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করেছি, বসুন্ধরার সেমি কন্ডোমিনিয়াম প্রকল্প, লোকেশনের আশেপাশে কিন্তু ইতিমধ্যে 10 থেকে 12 হাজার টাকা স্কোয়ার ফিটে বিক্রি করছে। আমাদের এই ল্যান্ড শেয়ারিং সিস্টেমে 6,000 টাকার মধ্যে হয়ে যাবে, অর্থাৎ আপনি প্রায় 40% সেভ করতে পারছেন। কম বাজেটের ভিতরে অথবা বাজেটের কারণে বসুন্ধরাতে ফ্ল্যাট কিনতে চিন্তিত, তাদেরকে বলবো আসুন আমাদের সাথে অংশগ্রহণ করুন। ল্যান্ড শেয়ারিং সিস্টেমটার বিশেষত্ব হচ্ছে বা এটার মজার দিকটা হচ্ছে এখানে আপনি আস্থা এবং নিরাপত্তা দুটো পাচ্ছেন। শুরুতেই আপনি যখন পেমেন্ট করছেন, জমির টাকা দিচ্ছেন, আপনার নামে জমি সাফ কবলা দলিল হয়ে যাচ্ছে, আপনার হারানোর কিছু থাকছে না। আর পরবর্তীতে আপনি নিজের বিল্ডিং নিজেই করছেন, ক্রিস্টাল হাউজিং আপনাকে সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে, আপনার মালামাল চয়েস থেকে শুরু করে সবকিছুই আপনি করতে পারছেন এবং কোম্পানি একটি ফির বিনিময়ে আপনাকে কনসালটেন্ট হিসেবে পুরো বিল্ডিংটা রেডি করে ফ্ল্যাটগুলো হস্তান্তর করবে। এ যাবৎকালে আমরা করে এসেছি আলহামদুলিল্লাহ। এই ল্যান্ড শেয়ারিং সিস্টেমে আমাদের যে প্রকল্পগুলো হচ্ছে সেগুলো ঢাকা এবং চিটাগাং মিলিয়ে উত্তরা, বসুন্ধরা, আফতাবনগর, রামপুরা, বনশ্রী, বাড্ডা, মেরুল বাড্ডা এই লোকেশনগুলোতে আমাদের বেশিরভাগ প্রজেক্টগুলোই রয়েছে। আপনারা যারা রেডি বা অর্ধেক কাজ হয়েছে এমন প্রজেক্টেও বিনিয়োগ করতে চাচ্ছেন তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। তো দেখে শুনে বুঝে যাচাই করে সিদ্ধান্ত নিন, ক্রিস্টাল হাউজিং এর সাথে থাকুন। ক্রিস্টাল হাউজিং আপনার বিশ্বস্ত সঙ্গী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।